আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজ থেকে শুরু হতে যাচ্ছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। বিগত এক দশকের মতো এবারও বইমেলা হচ্ছে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের অংশ নিয়ে। আজ শনিবার বিকেল তিনটায় অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে বইমেলা উদ্বোধন করবেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। অনুষ্ঠানে বাংলা একাডেমি পুরস্কার দুই হাজার চব্বিশ প্রদান করা হবে। এবারের বইমেলার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। থাকছে জুলাই চত্বরও। এবারের মেলায় বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা।
প্রতিটি স্টলের নির্দিষ্ট নম্বর রয়েছে।
মেলায় অংশ নিচ্ছে সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান। গত বছর এই সংখ্যা ছিল ছয়শো পঁয়ত্রিশটি। এবার বাংলা একাডেমি প্রাঙ্গণে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যানের অংশে থাকবে ছয়শো নয়টি প্রতিষ্ঠান। মোট সাঁইত্রিশটি প্যাভিলিয়ন থাকবে, ছত্রিশটি প্যাভিলিয়ন থাকবে সোহরাওয়ার্দী উদ্যানে এবং বাংলা একাডেমি প্রাঙ্গণে থাকবে একটি। বইমেলা পহেলা ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন বেলা বিকাল তিনটা থেকে শুরু হবে, রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। রাত সাড়ে আটটার পর নতুন করে কেউ মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। ছুটির দিন বইমেলা চলবে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বইমেলা শুরু হবে সকাল আটটায় এবং চলবে রাত নয়টা পর্যন্ত। এবার বইমেলার বিন্যাস গতবারের মতো অক্ষুণ্ণ রাখা হয়েছে, তবে প্রবেশপথ কিছুটা পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে মেট্রো রেল স্টেশনের অবস্থানগত কারণে গতবারে মেলার বাহিরের পথ এবার কিছুটা সরিয়ে মন্দিরের গেটের কাছাকাছি নেওয়া হয়েছে। এছাড়াও টিএসসি, দোয়েল চত্বর, এমআরটি বেসিং প্ল্যান এবং ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের কাছে মোট চারটি প্রবেশ এবং বাহিরের পথ রয়েছে। আপনারা যারা এবারের বইমেলা উপভোগ করতে চান, আপনারা দেশের যে কোনো স্থান থেকে শাহবাগ এলাকায় এসে মেলার প্রবেশ পথগুলোর যে কোনো একটি দিয়ে বইমেলায় প্রবেশ করতে পারবেন। আর বাংলা একাডেমিতে প্রবেশ করতে চাইলে সরাসরি একাডেমির গেটে আসতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।